Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের সকলের ভালোবাসার প্রীতি। আমার নতুন ভিডিওতে তোমাদের আবারও অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখো, আমি আর তোমাদের দাদা গেছিলাম একটু ও বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়ির গ্রামে তো তোমরা দেখেইছো বিশাল বড় শিব মন্দির আছে, যেখানটা আমাদের ন্যাড়াপোড়ার পুজো হলো। তো সেই শিবতলাতেই হচ্ছে গাজনের উৎসব। প্রতি বছরই এখানে গাজন উৎসব আর কি অনুষ্ঠিত হয়। আগের বছরও গাজনের আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভোরবেলা এসেছিলাম, সাধু সন্ন্যাসীরা এখানে অনেক যজ্ঞ করে, আগুন টাগুন জেলে, তো সেই সেসব ভিডিও আছে আগের বছরে, তোমরা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারো। তো এটা হচ্ছে শনিবার দিন রাতের ভিডিও, মানে সন্ধ্যের ভিডিও। তখন প্রায় ওই সন্ধ্যে সাতটা কি সাড়ে সাতটার মতো বাজছিল। তো বাড়িতে গেছিলাম, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তোমাদের দাদার একটা দরকার ছিল, সেই জন্য দাদা তোমাদের দাদা বললো চলো, তুমি তো কোনো দিন এই সন্ধ্যের ওরা পুজোতে বসে আগের দিন আর কি, তো সেই পুজোটা তো তুমি কোনো বছর দেখোনি, তা চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো সেই জন্যই আর কি যাওয়ার। গিয়ে দেখছি এই দেখো দিদিভাইয়ের সঙ্গে তোমাদের দাদা কথা বলছে, মানে দিদিভাই আমার হচ্ছে ফুল পিসমণির মেয়ে, আমার ননদ, ও দেখছি এসেছে, দিদিভাই এসছে, দিদিভাইয়ের আর কি দাদা, এই যে দাদা, দিদিভাইয়ের ছেলে, জামাইবাবু আর কি সবাই মিলে এসছে। যেহেতু পিসিমণিরা এখানে থাকে না, তো ওই চৈত্র মাসে গাজনের সময় ওরা আসে। পিসিমণিও এসছে, পিসিমণির বাড়ি এখনও যায়নি। তো যাই হোক, চলো তোমরা ফুল ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। এই যে দিদিভাই আমার ফুল পিসিমণির মেয়ে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আমার ডেলি ভ্লগগুলোতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো, এতে তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো বেশি কথা বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
গঙ্গা জল ছিটাবে, মালা পরেনি বোধহয়। না।
এরপর দেখো শিবতলা থেকে চলে এসেছি সোজা বাড়িতে। আর বাড়িতে এসে তোমাদের দাদা একটু পেপারটা নিয়ে পড়ছিল। আর ওই দেখো দিদা, দিদা কিন্তু এখনও এখানেই আছে, বাড়ি যায়নি। অনেক দিন এসে কিন্তু দিদা থাকে, বেশ ভালো লাগে। তো দিদা ওখানে এখন টিভি দেখছে, দিদা আর বাবা, ওখানে বাবা আছে বাইরে আর মা ওদিকে কাজ করছিল। আর আমার ননদ ও ঘরে একটু বই নিয়ে পড়ছিল, মানে কিছু একটা করছিল, আমি দেখিনি যদিও। যাই হোক, আর এখানে আমি একটু বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দিদার দেখা করাচ্ছি।
এই যে দিদা বসে আছে, ওই দেখো
তুমি এই কর্ম করছো?
দিদা এই ছবি তুললে ভিডিও করলেই দিদা দেখবে, সবাই দিদাকে পছন্দ করে। বলো কেমন আছো?
মা এসেছিল, মা এসেছিল এ বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ এসেছিল। দিদা গল্প করছে আমার সাথে। একটু বাদেই বাড়ি চলে যাবো, তোমাদের দাদা গেল একটু বাজারের দিকে, মানে বাইরের দিকে। এখনো নীলের পুজো কালকে অনেক আছে। আগের বছর এসেছিলাম তোমাদের সঙ্গে, মনে হয় সে ব্লগও শেয়ার করেছি, কিন্তু এবছর আর হয়ে উঠবে না দেখি।
দিনকে দিন বেশি কালা হয়ে যাচ্ছে।
বলছে দিদা, বলছে দিন দিন আমি কালা হয়ে যাচ্ছি। দিদা বিশাল শক্ত, কিন্তু কানে একটু কম শোনে। এই দেখো দিদা। আর এই ঘরটা বেশ ঠান্ডা আছে, কড়িকাঠের ঘর তো। এই দেখো এখানে শ্বশুরবাড়ি, এখানে অনেকটা ঠান্ডা। তো চলো একটু বাদে বাড়ি যাবো, পরে আবার আসছি।
তো বন্ধুরা কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, বাড়ি এসে গেছিলাম আর তারপর একটু ব্যস্ত হয়ে গেছি, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আজকেও ওখানে গাজনের অনেক কিছু হয়, মানে গাজনের উৎসবের অনেক কিছু হয়, অনেক রকম দেখার আছে। তো আমি আগের বছর অনেক ভিডিও ক্লিপ করেছিলাম, ভোরবেলায় গেছিলাম তোমাদের দাদার সাথে স্নান টান সেরে, বেশ ভালো লাগছিলো দেখতে। কিন্তু প্রতি বছর তো যাওয়া সম্ভব হয় না, যেহেতু কাজের মধ্যে থাকে। এখনও গেছে তোমাদের দাদা কাজে, ওবেলাতে যাওয়ার ইচ্ছা আছে। আর অর্ক দ্বারা অনেকবার করে বলেছে যে প্রীতি আসবি, তোমাদের দাদাকেও বলেছে যে আসবি আসবি। এবার তোমাদের দাদার ওবেলাতেও একটা কাজ আছে, এখন জানি না, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা বলতে ওরা তো সেভাবে আসে না, মানে কেউই ধরো আসে না, সবাই এখন সব পিসমণিরাই ধরো বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, দিদি ভাইদেরও বিয়ে হয়ে গেছে। আর যখন আসে না তখন ওরাও মানে এত বলে যে আসবি, আমাদেরও একটু যেতে ইচ্ছে করে, কিন্তু হয়ে ওঠে না সবসময়। আর চেষ্টা করি যাওয়ার, কিন্তু ভালো মানে কি করব, সময় না হলে যেটা হয় আর কি। যাই হোক, যদি যাই অবশ্যই কি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো এখন রান্নাবান্না বসিয়েছি, কমপ্লিট করি, পরে আবার আসছি। মানে এই ভিডিওটা আপাতত শেষ করছি, পরে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো সবাইকে এখনকার মতো টাটা।